আপলোড ডান, আর একটু মুড়ি খাচ্ছি। এই যে দেখতে তো বেশ ভালোই লাগছে, জানি না টেস্ট কি হবে। এই যে আমার জানলার বাইরেই সুন্দর পাখির বাসা, যেটা কিনা আমি হাত বাড়িয়ে টাচ করতে পারবো। বাট ওয়েদারটা দেখো একদম রোদ্দুর নেই আর মেঘ ডাকছে, তো মোটামুটি 45 মিনিটস ধরে মেঘ ডাকা স্টার্ট হয়ে। আধ ঘন্টা শুয়েছিলাম আর মাকে বলেছিলাম আমটা ফ্রিজে দিতে, মা তো বলছে দাঁত ব্যথা হয়েছে। এই যে মাছটাকে আমি বেছে নিয়ে তার মধ্যে ওই ব্ল্যাক পেপার, লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুন পেস্ট আর পেঁয়াজটাকে ইয়ে করে নিয়েছিলাম, গ্রেট করে নিয়েছিলাম। আর Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। আমার এডিট হয়ে গেছে, কনভার্টও হয়ে গেছে, এবার যাব আপলোড করতে। বাট খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্টে আজকে তেমন কিছু নেই। আমার এখানকার কর্নফ্লেক্সটাও শেষ হয়ে গেছে, আমি আনতেও পারিনি, পায়ে কিছু একটা লাগছে। এনিওয়ে, আর একটু ব্যাপারটা মনে হচ্ছে খারাপের দিকে এগোচ্ছে। সেটা হচ্ছে মা তো বললো যে মুখটা ফুলে গেছে এই সাইডটা, সব মানে মাঝরাত থেকে মোটামুটি আমি টের পাচ্ছি যে দাঁতের গামের সাইডটা ব্যথা লাগছে। বুঝতে পারছি না কোথায় গিয়ে দাঁড় করাবে এই ব্যাপারটা আমাকে। কথা তো মোটামুটি বলতে পারছি, বাট ব্যথা লাগছে, জল ফল গিলতে গেলেও ব্যথা লাগছে, একটু রেস্ট নিয়ে নিয়ে কথা বলতে হচ্ছে। এনিওয়ে, বিছানা অ্যাজ ইউজুয়াল অর্ধেক তুলেছি, অর্ধেক তুলিনি, তো এটা আগে গোছাবো, গুছিয়ে যাব আপলোড করতে। আর দেখো আমার চুলগুলো সমস্ত না এই সাইডে হয়ে গেছে, মানে টেবিল ফ্যানটা চলে তো এই সাইড দিয়ে চুলগুলো সব। হ্যাঁ রাখ, ওই ইয়ে ওগুলো নিয়ে যেতে বলেছে, গামলিটা নিয়ে যেতে বলেছে। তো এই চুলগুলো সমস্ত আমার এই সাইডে এরকম হয়ে যাচ্ছে। এনিওয়ে এখন যাই গিয়ে আপলোডটা করে আসি। আর মা গেছে কাচতে, সেজন্য একটুখানি দেরি হচ্ছে, অনেকটা জামা কাপড় রয়ে গেছে এই কদিনের। দেখি আমি এখন কি করব কি না করব কিছুই ঠিক নেই, তো আপাতত আমি আপলোডটা করে আসি আর বিছানাটা তুলি। আপলোড ডান, আর একটু মুড়ি খাচ্ছি। মানে মুখের মধ্যে এমন একটা অসুবিধা হচ্ছে না আমার, কথাটা তো ঠিক করে বলতে পারছি না, রাগ হচ্ছে তার জন্য একটু ক্র্যাঙ্কি ক্র্যাঙ্কি ফিল হচ্ছে। বসেছিলাম আর দুটো ডিম সিদ্ধ ছিল পরশু থেকে, ওই যে বেসন, লবণ, একটু ব্ল্যাক পেপার, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। ডিম সিদ্ধগুলোকে এরমভাবে চার ফাল করে কেটে নিয়েছি, আর এটা ফেটে গেছে তো ওটা হাফই আছে। এর ওপরে একটুখানি ব্ল্যাক পেপার। ওয়েট, কথা বলতে এত কষ্ট হচ্ছে যে মাথাটা গরমই হয়ে যাচ্ছে আমার। এই যে ব্ল্যাক পেপার আর লবণ দিয়ে অল্প একটু মেখে রাখবো খানিকক্ষণ।
একটু লবণ দিয়ে দেবো, ব্যাস। এটাকে এভাবে রেখে দেবো 2-5 মিনিট, ততক্ষণে ব্যাটারটা রেডি করে নিই। তেল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটুখানি ব্রেড ক্রাম্বস ছিল সেটাও অ্যাড করে নিলাম, একটু যদি ক্রাঞ্চি ভাবটা বেশি আসে। এই যে দেখতে তো বেশ ভালোই লাগছে, জানি না টেস্ট কি হবে। এই যে লাঞ্চ, শাক ভাজাও আছে, I think আরও কিছু একটা আছে, আমি নিইনি। স্নান করে এসে স্কিন কেয়ারটাকে ফলো করে নিলাম, হেয়ারটাও কম করে নিয়েছি। আর হচ্ছে ওয়েদার চেঞ্জ হওয়া স্টার্ট হয়ে গেছে, আমি লিটারালি মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে না মুখের মধ্যে, সিরিয়াসলি মানে আমি প্রচণ্ড ইরিটেট ফিল করছি। শুভকে টেক্সট করে দিয়েছি যে একটু ভ্লগ করিস, I don't know scene করেছে কি করেনি। আমার অবস্থা খুবই খারাপ, আর ওয়েদারটাও খারাপ হতে স্টার্ট করে দিয়েছে। এই যে আমার জানলার বাইরেই সুন্দর পাখির বাসা, যেটা কিনা আমি হাত বাড়িয়েই টাচ করতে পারবো। বাট ওয়েদারটা দেখো, একদম রোদ্দুর নেই, আর মেঘ ডাকছে। তো মোটামুটি 45 মিনিটস ধরে মেঘ ডাকা স্টার্ট হয়ে গেছে। তো ওয়েদার I think আস্তে আস্তে খারাপ হতে স্টার্ট করে দিয়েছে। সো তোমাদেরকে এটাই বলবো, হোপফুলি যেন কিছু না হয়। মানে আমফান বা তারপরে যে ধ্বংসটা নিজের চোখে দেখেছি না এখানে দাঁড়িয়ে, তো তারপরে মানে ভয় লাগে যে আমার হচ্ছে না, কারোর তো হচ্ছে, সেই কারোর যেন না হয়, এটাই প্রার্থনার। আর মানে কোনোভাবে যেন কোনো রকমে প্রকৃতি যেন মানে নিজের মধ্যেই ব্যাপারটাকে মিটিয়ে নেয়। যে যেখানে আছো ভীষণ সাবধানে থেকো, আর কি বলবো, একটু সজাগ থেকো। আশেপাশে কেউ যদি হেল্পলেস হয় তো তাদেরকে হেল্প করো প্লিজ, এটুকুই বলার। এখন কথা তো আমি নেক্সট লেভেলের পেন হচ্ছে। আর what about lunch?
তো লাঞ্চ আমি করে নিয়েছি, ওই যে বড়াগুলো ভাজলাম না, তারপরে একটু ডাল, মা গোল গোল করে আলু ভেজেছিল, ওটা দিয়ে ভাতটা চটকে চটকে ডাল দিয়ে খেয়ে তারপরে ফ্রেশ হলাম। কারেন্ট তো এখনো পর্যন্ত আছে। হ্যাঁ, আমিও সেই কাইন্ড অফ বাঙালি যার কারেন্টের চিন্তাটা আগে হয়। আর প্রীতি সকালে একটা কুরকুরে দিয়েছিল, আমি বুঝতে পারছি না আমি আদৌ খেতে পারবো কি না, খেতে হবে। এনিওয়ে আবার পরে কথা বলছি। আধ ঘন্টা শুয়েছিলাম, আর মাকে বলেছিলাম আমটা ফ্রিজে দিতে, মা তো বকছে দাঁত ব্যথা হয়েছে আর ফ্রিজের জিনিস খাচ্ছিস। আমি বের করে খেয়ে দেখলাম ভালোই লাগছে। বসে বসে কোনো কাজ তো পাচ্ছিলাম না, একটু মাছ ছিল ভেটকি মাছ, তো ভাবলাম একটু মাছের চপ করি। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো আর হাফ লেবু দিয়ে আমি এটা সিদ্ধ করছি। এই যে মাছ সিদ্ধ করা হয়ে গেছে, এখন কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এই যে মাছটাকে আমি বেছে নিয়ে তার মধ্যে ওই ব্ল্যাক পেপার, লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুন পেস্ট আর পেঁয়াজটাকে ইয়ে করে নিয়েছিলাম, গ্রেট করে নিয়েছিলাম, আর একটা ডিম দিয়েছি আর ওপরে একটু চিজ দিয়েছি। এটাকে এখন ভালো করে মিক্সড করে নেব। এই যে মাছের চপ আমি এক পিঠ উল্টেও দিলাম। অ্যাকচুয়ালি একা হাতে তো আর হাত দিয়ে ছাড়তে হচ্ছে, সো পাচ্ছি না, আরেকজন কেউ থাকলে ভালো হতো। এনিওয়ে এখন হোক, একদম সিমে দিয়ে ভাজা হচ্ছে। বিকেল থেকে এক অতিথি এসে বসেছে, যাওয়ার নামই করছে না। ভয় শুধু একটা ফ্যানে না লাগে, যতক্ষণ বসে আছে তো ঠিক আছে, বাট উঠলে যদি ফ্যানে লেগে যায় না তো ব্যাস শেষ, সেটাই হচ্ছে ভয়ের। ভাতটাকে পুরো লবণ আর ঘি দিয়ে আমি স্ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে, নইলে আমি মুখ খুলতে পারবো না। আর মা মাছ ভাজছে, মাছ ভাজা আনু।
I've changed for the better this time. I thought I would never be fine.